নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ গাটি কচু আলুর তরকারি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি গাটি কচুর আলু কেটে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। জিরে ফোড়নটা আপনাদের দেখানো হয়নি, ওই ভিডিওর ক্লিপটা তোলা হয়নি। এই গাটি কচু আলু কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে খেতে। আলুগুলো অল্প ভেজে নিয়েছি, তারপরে গাটি কচুগুলো দিয়ে দিলাম। এইবার আলু আর গাটি কচু একসঙ্গে ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু এই গাটি কচু আলুর তরকারি কিন্তু খেতে দারুণ লাগে। এইবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ঢেকে রাখবো। দেখুন তরকারিটা ফুটে গেছে, সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দারুণ হয়েছিল কিন্তু তরকারিটা খেতে। তরকারিটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।